এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে ফটোশুটে ধরা দিয়ে ইতিমধ্যে শাকিব খান দেখে প্রশংসা করে একে বলছেন। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শাকিব খান প্রশংসা করে বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসের লুক ও ফিটনেসটি। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ায়। ভিন্ন ভিন্ন লুক ধারণ করে চিত্রনায়িকা অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে থাকেন। অপু বিশ্বাসকে ভিন্ন ভিন্ন লুক ধারণ করে শোরুম উদ্বোধন করতেও দেখা যায় অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে নতুন লুকে জামা পরে ইতিমধ্যেই ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসের নতুন লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।